জনগণকে রাস্তা থেকে 90% পতন হয়ে গেছে। দেশবাসী আহ্বান, আন্দোলন চালাই যেতে হবে।
দেশবাসীর প্রতি আপনার
90% পতন হয়ে গেছে।
না, এ তো মুশকিল দেখতেছি ভাই। সরেন সরেন, কে ভাই সরেন।
প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তা থাকতে হবে, যে সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, আর 10% ধাক্কা দরকার।
না,
তাহলে এই সরকারের পতন ছাড়া মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই।
আপনি কিছু বলেন না। আরে এখানে কথা বলেন না, কথা বলেন না, ভাই। লিফটের জায়গা না, ভাইবার কথা নাকি ভাই?
সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে পশুর মতো, অমানবিক ভাবে অমানবিক নির্যাতন হচ্ছে।
সরেন তো, সরেন তো, সরেন।
ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা,
সরেন তো ভাই, ভাই দেওয়ার জায়গা না তো।
চোখ বাইদা, পা বাইদা ঝুলাইয়া নির্যাতন।
এই স্টেট বাড়ি কই সমাধান
উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যেতে হবে। দিক নির্দেশনা দেন। উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আন্দোলন চলছে, 90% পতন হয়ে গেছে হাসিনা শ্বাস, আর 10% ধাক্কা দিতে হবে। 90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তা থাকেন। 90% পতন হয়ে গেছে।
আরে ভাই, এত
90% পতন হয়ে গেছে। রাজপথে থাকেন। প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার। তাহলে
আপনি আপনার কাজ করেন, আমার কাজ
কথা বলতে দেন না, ক্যামেরা করতে দেন না।
এই সরকারের পতন ছাড়া মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই।
আপনি কিছু বলেন না। আরে এখানে কথা বলেন না, কথা বলেন না,
পতন করতেই হবে।
আরে এখানে তো দেরি হবে, ওই পাশে গোল আছে।
ইতিমধ্যেই প্রশাসন ঘুরে দাঁড়াচ্ছে।
রিমান্ডে নির্যাতন হচ্ছে কিনা?
আর নয়তলা উঠতে সময় লাগবে না, আপনি খান।
নূর ভাই, নূর ভাই,
নয়তলা উঠতে সময় লাগবে, এইটা দিয়ে
নূর ভাই, এবার রিমান্ডে নির্যাতন হচ্ছে কিনা?
রিমান্ডে সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে পশুর মতো, অমানবিক ভাবে অমানবিক নির্যাতন হচ্ছে।
আরে ভাই, লিফটের জায়গা না, আরে ভাইবার কথা নাকি ভাই? সরেন তো, সরেন তো, সরেন।
ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা,
সরেন তো ভাই, ভাই দেওয়ার জায়গা না তো।
চোখ বাইদা, পা বাইদা ঝুলাইয়া নির্যাতন।
না, চাকরি শোনাচ্ছে স্যার।
হাইকোর্টের যে নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হচ্ছে।
না, আরো উস্কে দিচ্ছে।
তারপরেও সবার মনোবল শক্ত আছে, তারপরেও সবার মনোবল শক্ত আছে।
এটা কি ভাইবা দেওয়ার জায়গা নাকি?
আমাদের কথা এটাই, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে।
না,
90% শেষ, শেষ।
না, লিফট লিফট ওইখানে ধরেন,
প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে।
দেশবাসীর আহ্বান কি দেশবাসীর প্রতি আপনার?
পাঁচজন লোক ধরে।
দেশবাসী আহ্বান, আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে।
না, এ তো মুশকিল দেখতেছি ভাই। সরেন সরেন, কে ভাই সরেন।
প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে। 90% পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দরকার। এই ধাক্কাটা চালাই যেতে হবে।
আরে
ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন।
না,
একদিকে
আপনি লিফট ধরেন তো, সিঁড়ি দিতে হবে, সিঁড়ি দিতে হবে, সিঁড়ি দিতে হবে, এত কাহিনী করার দরকার নেই।
একদিকে ফ্যাসিস্ট সরকার ভার্সাস পুরো জনগণ।
আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কিনা?
না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে তো মাইরা ফেলায়, পারলে মাইরা ফেলায় ভিতরে, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।